কিনে। আল্লাহর ভিতরে সংবাদ দেয়, আমি অমুক যাকাত দেব, অমুকের মার, অমুকের বোর, অমুকের দাদির আমার বাড়ি পাঠিয়ে দিস, গেটে লাগিয়ে থই যে আজকে আমার বাড়িতে যাকাত দেওয়া হচ্ছে। এটা যাকাত বলে না। আমি যে একজন ধনী, আমার যে একটা হাম্পার, আমার যে একটা টেম্পার, এইটা মানুষের কাছে প্রকাশ করার জন্য এইটা করা হয়। এটা ইসলামের যাকাত বলে না। যাকাত ইসলাম তাকে দিতে বলছে যাকে যাকাত দিবা সে যাকাতের টাকাটা নিয়ে যেন সুস্থ হয় এবং পরবর্তী বছরে ওই ব্যক্তিটা যাকাত দেওয়ার মতন পরিবেশ গড়তে পারে, এইরকম দেখে এইরকম করে তাকে যাকাতটা দাও। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা এটাই দেই না, আমরা অহংকারী, আমরা ফুলাই। এই জন্য যারা যাকাত আটকেই রাখবে এদের জন্য কঠিন শাস্তি আছে, এটা একদিন বলবো। বাইরে আমার বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নামাজকে ছেড়ে দিবে আমি আল্লাহর সঙ্গে তার কোনো সম্পর্ক থাকবে না। নবীজি বলেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যারা ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল তারা কুফরি করলো, কাফের হয়ে গেল। যারা ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল, বুখারীর হাদিস, যারা ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল তারা কাফের হয়ে গেল। যে মানুষগুলো এখন বর্তমান দেখেন নামাজ ছেড়ে দেয়, এরা অনিচ্ছাকৃত ভাবে কেউ নামাজ ছেড়ে দেয় না, এরা নামাজ ছেড়ে দেয় ইচ্ছাকৃত। এখন জুমার জন্য আজান হয়েছে, সকলেই কিন্তু জানে আজকে শুক্রবার, আজকে জুমাবার, কেন মসজিদে দিয়েছে, নামাজের জন্য ডাকতেছে, এটা জানে। জানার পরেও তারা এই নামাজটা বাদ দেয়। তাহলে এইটা জেনে ছেড়ে দেওয়া না না জেনে ছেড়ে দেওয়া হয় বলেন তো? কি করে ছেড়ে দেওয়া হয়? জেনে না না জেনে? এটা জেনে ছেড়ে দেওয়া হয়। এই জন্য আল্লাহর নবী বলেন, যারা জেনে শুনে ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিবে, এই সমস্ত ব্যক্তি কি করে? তারা কুফরি করে। এবং একজন মুসলমান আর একজন কাফের, এই দুইজনের মধ্যে পার্থক্য সেটা একটি জিনিস দিয়ে চেনা যাবে, সেটা হলো নামাজ। সেটা হলো নামাজ। আসসালাওয়াতুল ওয়াক্তিহা। নবীজি বলছেন সবচেয়ে উত্তম ওই কাজ যে ওয়াক্ত মতো নামাজ আদায় করে। বলেন সুবহানাল্লাহ। বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি ওয়া তারিকুস সালাত। আল্লাহর নবীজি বলেন, একজন কাফের আর একজন মুসলমান, এই দুই দুই মধ্যে পার্থক্য সেটা হলো নামাজ। তাহলে ভাইরা, হাদিস দ্বারা বোঝা গেল যে ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো, সে মুসলমান থাকলো না। আল্লাহ তার কোনো সম্পর্ক থাকলো না। আর যদি আল্লাহ সম্পর্ক না থাকে তাহলে এই দুনিয়ায় আপনি কতদিন টিকে থাকবেন? আল্লাহর সাথে যদি সম্পর্ক না থাকে মৃত্যুর যন্ত্রণা কিভাবে কম হবে আপনি আশা করেন? আল্লাহর সঙ্গে যদি আপনার সম্পর্ক না থাকে আপনার ফ্যামিলির থেকে বিপদগুলো মুক্ত করে দিবেন কিভাবে আপনি আশা করেন? বাইরা, যখন আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক স্থাপন হয়ে যাবে, যখন সম্পর্ক হবে আপনার কোনো টেনশন করা লাগবে না। প্রত্যেকটা জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবে। বলেন সুবহানাল্লাহ। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? রব্বুল আলামিন সাহায্য করবেন। বাইরে নামাজ ছেড়ে দিবে, এই নামাজিরা যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পরে কবরে যে তিনটি শাস্তি হবে, তার এক নাম্বারের শাস্তি হলো বেনামাজিদের কবর এমন সংকীর্ণ হবে, এমন ছোট্ট একটি জায়গা হয়ে যাবে, ওই বেনামাজির লাশটা কবরের মধ্যে আর ধরবে না, থাকতে পারবে না, এত ছোট্ট সংকীর্ণ একটি জায়গা হয়ে যাবে। এবং কবরের পাশের মাটি ওই বেনামাজিদেরকে এমন করে চাপ দিবে, তার সমস্ত হাড়গোড়গুলো একদম আটা ফেসা, ওই গম ফেসা জাতার মতো ফিসে সমস্ত হাড়গুলো চূর্ণ বিচূর্ণ করে দিবে। বলেন নাউজুবিল্লাহ। যারা বেনামাজি হবে এই কবরের মধ্যে ঢুকলে এই চাপ এমন ভাবে দিবে, দুই পাশে চাপ দিয়ে মনে করেন দুই পাশে আমার পাঁজরার হাড় আছে, ডায়ে মাটি বামে মাটি, উপরে মাটি নিচে মাটির বিছানা, কবরখানি তোমার হবে আসল ঠিকানা। আর এই কবর এমন ভাবে চাপ দেবে, দুই পাশে যে পাল্লার হাড় আছে এমন চাপ দেবে পাল্লার হাড় আর একটা পাল্লার ভিতরে এভাবে ভেদ করে চলে যাবে, ভেদ করে চলে যাবে, তবু ওখানে ক্ষান্ত হবে না, আবার জোরে ওখানে চাপ দিয়ে ডান পাশের মাটি বাম পাশে চলে যাবে, বাম পাশের মাটি ডান পাশে চলে যাবে, মাথার দিকের মাটি পায়ের দিকে চলে আসবে, পায়ের দিকের মাটি মাথার দিকে চলে যাবে, এমন করে চাপ দিয়ে কবরটা সংকীর্ণ হয়ে যাবে। আমার সমস্ত দেহটা একেবারে গুঁড়ো হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে আমি ওখানে একদম ধুলা হয়ে যাব, আর চিৎকার দিতে থাকবো, যন্ত্রণা অনুভব করতে থাকবো। ওই সময় আমার বাপ থাকবে না, আমার মা থাকবে না, আমার ভাই বন্ধু আত্মীয় স্বজন কেউ থাকবে না, এই শাস্তি থেকে কেউ রক্ষা করতে পারবে না।
সেইখানে কবরে দেওয়া হবে। বন্ধুরা, এজন্য যারা বেনামাজি হবে কবরে যাওয়ার সাথে সাথেই তাদের এই শাস্তিটা তাদেরকে পেতেই হবে। তবে এই শাস্তি যাদের দেবে, এই শাস্তিটি কি মজা লাগবে না কষ্ট লাগবে? এই শাস্তিতে মজা লাগবে? মজা লাগবে না, এই শাস্তিতে কষ্ট লাগবে। বাইরে আমার কবরের মধ্যে আর দুই নাম্বার শাস্তি দেবে, কবরের মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হবে। জাহান্নামের সঙ্গে ওই বেনামাজির কবরে একটি সুড়ঙ্গ করে দেবে। জাহান্নামে ওই উত্তপ্ত কবরের ভিতরে তখন প্রবেশ করবে। ওই কবরের ভিতরে ওই বেনামাজি ওই আগুনের ভিতরে জ্বলতে থাকবে আর থাকবে, ওখানে বাতাস দেওয়ার মতো কাউকে পাওয়া যাবে না, কাউকে পাওয়া যাবে না, ওখানে কেউ ঠান্ডা করবে না। দুনিয়ার আগুন যদি আপনার আমার কোন শরীরের একটি অংশে জায়গায় লেগে যায়, সেই শরীরের সেই আগুন লাগা অংশটুকু শুধু একটি ঠোলা কাটে এবং সেখানে একটা ফোসকা পড়ে যায়, আর দেহের কোনো ক্ষতি হয় না। আর নবীজি বলেন, ওই জাহান্নামের আগুনে এত শক্তি রয়েছে, এত বিষ রয়েছে, ওই আগুন যদি শরীরের কোনো একটি অংশ স্পর্শ করে, সাথে সাথে একটি সেকেন্ডের সত্তরটি ভাগ করলে একটি ভাগের যতটুকুনি গতি থাকে অত দ্রুত গতিতে তার কলিজায় ওই আগুন পৌঁছে যাবে এবং সাথে সাথে তার কলিজা ব্যাট দিয়ে একেবারে পুড়ে কয়লা হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এই শাস্তি তার হবে। জাহান্নামের আগুন তার কবরের ভিতরে ঢুকাই দেওয়া হবে, ওখানে চিৎকার মারতে থাকবে, আযাব ভোগ করতে থাকবে, কিন্তু ওখানে ঠান্ডা করার মতন কাউকে পাওয়া যাবে না। এই শাস্তি কাদের জন্য? কাদের জন্য? এই শাস্তি বেনামাজিদের জন্য। ভাইরা, যারা বেনামাজি থাকেন, চিন্তা করতেছেন যে মেয়ে বিয়ে দিয়ে তারপরে আমি জামাইয়ের শ্বশুর হওয়ার পরে তারপরে আমি নামাজ ধরবো, সেই সময়টুকুনি যদি না থাকে, চুল দাড়ি যখন পাকা ধরবে তখন আমি নামাজ আদায় করব, সেই সময়টুকুনি যদি না থাকে, এর ভিতরে যদি আজরাইল প্রাণ পাখিটা কেড়ে নেয়, তখন তো এই আযাবটা তখন বোনাস হিসাবে আপনাকে গ্রহণ করতে হবে, কর্মফল হিসাবে এটা নিতেই হবে, কেউ ঠেকাতে পারবে না। বাইরে আমার বন্ধুরা আমার, এবার কবরের ভিতরে বেনামাজির তিন নাম্বার যে শাস্তি হবে, এই শাস্তি বিরাট বিরাট নিরানব্বইটি সাপ ঢুকাইয়ে দেওয়া হবে। ছোট্ট একটি কবর, ওই কবরের ভিতরে নিরানব্বইটি বিশাল বড় বড় সাপ, বিষাক্ত সাপ ওই কবরের ভিতরে ঢুকাই দেওয়া হবে।
ওই সাপ কি করবে? বেনামাজি মাথার দিক থেকে দংশন করতে করতে পায়ের দিকে চলে যাবে, পায়ের দিক থেকে দংশন করতে করতে মাথার দিকে চলে আসবে এবং এই যন্ত্রণায় বেনামাজি কবরের ভিতরে চিৎকার মারতে থাকবে, ছটফট করতে থাকবে, কিন্তু ওই বিষ ঝাড়ানোর মতো কোনো ওঝা পাওয়া যাবে না, কোনো ওঝা পাওয়া যাবে না। যারা নামাজ আদায় করবে, মুত্তাকি হবে, পরহেজগার হবে, ওদের জন্য ওঝা হিসাবে কাজ করবে তার ওই নামাজের আমল। যদি নামাজ ঠিকঠাক থাকে, নামাজটা তার জন্য হয়ে যাবে, বিষাক্ত সাপ তার কোনো ক্ষতি করতে পারবে না, কিন্তু ওই সাপটা করে ঢুকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা বেনামাজি এদের যে সাপটা দংশন করবে, এই সাপের বিষটা কেমন হবে? যদি কোনো একটা সাপ, ওই আযাবের সাপ দুনিয়ার বুকে একটি ফোঁটা বিষ যদি তারা দুনিয়ায় ছেড়ে দিত এবং ওই সাপের বিষাক্ত নিঃশ্বাস যদি দুনিয়ায় ছেড়ে দিত, গাছ গাছালি আর প্রাণী মানুষ প্রাণী জগৎ আছে, এই প্রাণী জগৎটা।